আমরা তো কাগজ দেখলাম, কত টাকা আপনি বলেন তো নাইম?
চল্লিশ সর্বোচ্চ।
না বিয়াল্লিশ টাকা সাতানব্বই
বিয়াল্লিশ
বিয়াল্লিশ টাকা।
পয়সা।
তারপর খরচ আছে ওই যে গাড়ি ভাড়া
হ্যাঁ, একটু লোডিং আনলোডিং, ক্যারিং
পাঁচচল্লিশ করুক,
আমাদেরকে দিতে হইব তার এক টাকা করে।
কস্ট, হ্যাঁ তাহলে মনে করেন পঞ্চাশ টাকা পড়েছে ধরেন সর্বোচ্চ, তাই না?
পঞ্চাশ করুক, হুম,
না বেশি পড়তে পারে আর, আচ্ছা পঞ্চাশ পড়তে পারে ক্রয়
না এর বেশি না, এগুলো যা দেয়
এর বেশি করতে পারে না।
মূল্য।
হ্যাঁ,
তাহলে ওনার কত করে বিক্রি করা উচিত ছিল বলেন তো?
মানে ষাট বিক্রি করলেই তো অনেক হয়ে যায়, অনেক লাভ হয়, অনেক লাভ হয়।
অনেক লাভ হতো, অনেক লাভ হতো। কিন্তু বিক্রি করছেন কত টাকা ওনার পক্ষে?
উনি কত কিনছে?
কত করে আপনাকে বলেছেন?
আমাকে বলছে আঠারো, হ্যাঁ হ্যাঁ একশো আঠারো, একশো পনেরো ষোলো এই বেচলে চালান উঠবে।
একশো আঠারো, খালি আঠারো না। আচ্ছা, ভালো আছেন? ইন্ডিয়ান পেঁয়াজ কত করে বিক্রি করছেন এলসির?
বলছি আমাদের বলছে পনেরো টাকা আঠারো টাকা এরকম বেচতে।
একশো আঠারো টাকা বলেছেন। উনি কিনেছেন কত করে?
উনি কিনছেন কত তা তো বলছেন, আমাদেরকে কালকে রাতে চালান দিয়েছে, দেন এই যে চালান।
হ্যাঁ, কি চালান দিয়েছেন? এবার আসেন, আপনার ক্যালকুলেটর নিয়ে আসেন। কত কেজি নিয়েছেন মাল আপনি দেখেন তো? উনত্রিশ হাজার দুইশো কেজি। উনত্রিশ হাজার, কাছে আসেন আপনি দেখেন, তাহলে আমি ভুল বলতেছি কিনা সেটা বুঝতে পারবেন।
না স্যার,
উনত্রিশ হাজার দুইশো কেজি
আমাদের এখানে দেখা যায় দশ হাজার পাঁচশো ষাট কেজি দিছে নাকি?
আপনার মোবাইলেরটা বাদ দেন, আপনার কাগজ দেখেন নিজে।
সেটা আপনাকে দিয়েছে। উনত্রিশ হাজার বিভিন্ন জায়গায় দিয়েছে, হয়তো আরো দুই জায়গায় দিয়েছেন, হতে পারে আপনাকে দিয়েছে ওই অংশ।
এটা তো আমাদের কাগজ না, হইতে পারে তো। হ্যাঁ হ্যাঁ,
এ কাছে আসেন, ওই রেটটা কত সেটা দেখবো। কত কেজি আছে এখানে? উনত্রিশ হাজার চারশো বিরানব্বই কেজি।
চারশো বিরানব্বই জি,
একটা নোট করেন, একটা কাগজে লেখেন। আর নেট ওয়েট উনত্রিশ হাজার দুইশো। এই যে দেখেন গ্রস ওয়েট আর এটা নেট ওয়েট। নেট ওয়েট কত লেখা আছে?
উনত্রিশ হাজার দুইশো কেজি,
গুড, উনত্রিশ হাজার দুইশো কেজি, উনত্রিশ হাজার দুইশো কেজি। দেখেন তো কত ডলার দাম দেওয়া আছে এখানে?
দশ হাজার দুইশো বিশ,
দশ হাজার দুইশো বিশ। থামেন, লেখেন না, দশ হাজার দুইশো বিশ।
হুম,
ক্যালকুলেটর উঠান, দশ হাজার দুইশো বিশ ক্যালকুলেটর উঠান।
গুণ কত করে দেখেন,
রেট কত দেখেন তো লেখা আছে
একশো বারো টাকা, ও একশো বাইশ টাকা।
একশো বাইশ টাকা আটাত্তর, একশো বাইশ আটাত্তর তেত্রিশ লেখেন, একশো আট, একশো বাইশ পয়েন্ট
ওটা গুণ হবে ওটার সাথে। গুণ গুণ দেন, গুণ দেন।
গুনলেন এখানে একশো বাইশ পয়েন্ট সাত আট তিন তিন।
সেভেন এইট
হ্যাঁ, কত আসছে? কত আসছে বলেন? এক লক্ষ পঁচিশ হাজার চারশো চুরাশি টাকা তিপ্পান্ন পয়সা, তাই না? কত কেজি মোট বললাম? নেট ওয়েট কত বললাম?
উনত্রিশ হাজার দুশো,
উনত্রিশ হাজার দুইশো। ভাগ দেন, ভাগ উনত্রিশ হাজার দুইশো
ওই সাঁত্রিশ টাকার মতোই পড়বে।
কত আসছে? ও পড়ুক, নিজে পড়ুক, কত আসছে?
বিয়াল্লিশ টাকা সাতানব্বই পয়সা।
বিয়াল্লিশ টাকা সাতানব্বই পয়সা লেখেন এখানে।
লেখেন এখানে একটু লিখে রাখেন,
এলসির রেট কত বললেন?
বিয়াল্লিশ টাকা সাতান্ন,
বিয়াল্লিশ সাতানব্বই,
বিয়াল্লিশ টাকা সাতানব্বই পয়সা, তেতাল্লিশ টাকা ধরেন,
মানে তেতাল্লিশই ধরলাম, রাউন্ড ফিগার ধরলাম, প্রতি
তেতাল্লিশ।
লেখেন তেতাল্লিশ।
কেজি তেতাল্লিশ টাকা।
আচ্ছা তেতাল্লিশ, কিছু খরচ আছে না?
ও ব্যাপারটা আমরা কিছুই জানি না।
পরিবহন, পরিবহন কষ্ট আছে
তা আছে, তা ওখানে কি খরচ আছে তা আমরা কিছু জানি
সোনা মসজিদ থেকে, ওখানে আবার কি খরচ থাকবে?
তা তো কিছু।
সোনা মসজিদ থেকে আপনার এখানে আসছে, তো স্বাভাবিকভাবে কিছু খরচ তো আছেই।
হ্যাঁ, এখানে গাড়ি ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে বা লুডিং খরচ আছে এখানে।
হ্যাঁ, লোডিং আনলোডিং গাড়ি ভাড়ায় খরচ আছে। ভেরি গুড।
হ্যাঁ, তো গাড়ি ভাড়া এখানে লেখা আছে।
এই যে এখানে গাড়ি ভাড়া তো লেখা আছে, আচ্ছা
হ্যাঁ, আঠাইশ হাজার একশো
আঠাশ হাজার
হ্যাঁ, আচ্ছা ধরেন তাহলে ধরেন পঞ্চাশ টাকায় পড়েছে তার, ধরেন তাহলে ষাট টাকা বিক্রি করলে তার দশ টাকা কেজি প্রতি লাভ থাকবে।
টাকা রিবারা হয় না। হুম,
উনি হাজার হাজার কেজি কেউ নিয়েছেন। এখন আপনি তো দেখলেন এলসির
এগুলো ধরা যাবে না এগুলো।
মাল দেয় সে যদি রেট
কাগজে কত করে পড়েছে রেট।
আমি তো জানি না, আমি তো প্রথম।
না দিয়ে বেচতে পারলে আমাদেরকে, আমরা যদি এই
এখন তো জানলেন, থামেন,
হ্যাঁ এখন জানি।
রেটে না বেচি আমাদের পরবর্তী মাল
রাত
পরে পরে শুনেন,
দেবে না, তাহলে আমাদের ঘর চলবে কিভাবে?
রাত্রে এগারোটা বাজে আমাকে চালান দিছে।
এখন তো জানলেন,
ভাই রে ভাই,
হ্যাঁ জানলাম।
এখন জানলেন
আপনারা আসছেন এখানে, আপনাদের সবই বুঝতে
এই দাঁড়ান
এ ভাই শুনেন,
এই আপনি রাখেন, কথা বলছে।
ভাই, কি করেন?
আপনি এখন জানলেন কত করে পড়েছে ওনার ক্রয় মূল্য।
আমার তো হিসাবে ষাট টাকা পরে ওই যে লোক কিনে আনছেন ও কত কিনছে তা তো আমি জানি না।
হ্যাঁ না, কিন্তু আমরা তো কাগজ দেখলাম কত টাকা আপনি বলেন তো নাইম?
চল্লিশ সর্বোচ্চ।
না বিয়াল্লিশ টাকা সাতানব্বই
বিয়াল্লিশ
বিয়াল্লিশ টাকা, তারপর খরচ আছে ওই যে গাড়ি
পয়সা। হ্যাঁ, একটু লোডিং আনলোডিং,
পাঁচচল্লিশ করুক,
আমাদেরকে দিতে হইব তার এক টাকা করে।
তার ক্যারিং কস্ট, হ্যাঁ তাহলে মনে করেন পঞ্চাশ টাকা পড়েছে ধরেন সর্বোচ্চ, তাই না?
পঞ্চাশ করুক, হুম,
না বেশি পড়তে পারে আর, আচ্ছা পঞ্চাশ পড়তে পারে ক্রয়
না এর বেশি না, এগুলো যা দেখ।
এর বেশি করতে পারে না।
মূল্য।
হ্যাঁ
তাহলে ওনার কত করে বিক্রি করা উচিত ছিল বলেন তো?
ওনার ষাট বিক্রি করলেই তো অনেক হয়ে যায়, অনেক লাভ হয়, অনেক লাভ হয়।
অনেক লাভ হতো, অনেক লাভ হতো। কিন্তু বিক্রি করছেন কত টাকা ওনার পক্ষে?
উনি কত কিনছে আমাকে বলছে আঠারো, হ্যাঁ হ্যাঁ একশো আঠারো, একশো পনেরো ষোলো এই বেচলে চালান উঠবে বলছে।
কত করে আপনাকে বলেছেন? একশো আঠারো, খালি আঠারো না? দেখেন তো, তাহলে কি
এটা ফোনে ফোনে বলছে না?
ফোনে ওই কালকে রাত্রে আমি এগারোটা বাজে আমি চালান
এটা
তাহলে এটা ঠিক
নিয়েছি।
কি কোনো ডকুমেন্টস হলো ফোনেরটা?
হয়েছে?
এটা আপনি কি কোনো কোনো ডিফেন্ড করতে পারবেন? কেউ একজন ফোনে বলে দিল, আপনার ফোনের এটা কি ব্যবসায় কোনো নিয়ম হলো ফোনে ফোনে ব্যবসা করা?
হ্যাঁ ফোনে, এটা তো সম্পূর্ণ ফোনের মাধ্যমে হয়,
হয় হলে উনি ওনার কাছে লিখিত নিয়ে স্বাক্ষর টাক্ষর নিয়ে রাখতে পারবেন, আমরা দেখবো, পরবর্তীতে উনাকে জিজ্ঞাসাবাদ করতে পারবো। ফোনে বলে দিলে হবে? আপনারা লিখিত নেবেন ওনার কাছ থেকে, যে ভদ্রলোক আপনাকে অর্ডার দিচ্ছে যে একশো আঠারো টাকা, উনি লিখিত দিবে যে আমি অমুক, আপনার নাম বলে দিবে, এই সদর বিতানকে এত তারিখে একশো আঠারো টাকা বিক্রয়ের জন্য আদেশ দিলাম।
দিয়ে বেচবো না। হ্যাঁ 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 হুম,
এইবার আপনি দেখাইতে পারবেন যে দেখেন আমি তো দোষী না, এই যে উনি আমাকে কাগজ দিয়ে দিছে, স্বাক্ষর করে দিছে, মামলা হইলে এখন আমি উনাকে ধরবো। আপনি এখন বলতেছেন ফোনে দিছে, এস এম এস করছে,
আচ্ছা তাহলে আমি
আচ্ছা
এখন
কাগজ নিয়ে নেবো।
না না শেষ না, শেষ
এই এত বছর ধরে ব্যবসা করছেন,
হ্যাঁ
না, এর সাথে আবার যুক্ত করি, উনি যে আপনাকে এই পেঁয়াজ বিক্রি করার জন্য দিলেন, ওনার ক্রয়ের ক্যাশ মেমোর সাথে রাখতে হবে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই রাখতে হবে, এটা তো সাপোর্টিং ডকুমেন্ট।
ওনার পুরো কত যতটা কিনছে
হ্যাঁ, ওই যে মনে করেন একশো,
হ্যাঁ,
তাহলে ওইটা কিনলে তো ওনার নাম্বারও আপনি পাইয়ে দিবেন।
ইয়েস একশো, হ্যাঁ রাইট, উনি যে
হ্যাঁ হ্যাঁ
সবকিছু রাখতে হবে তো,
একশো আঠারো টাকা বিক্রি করতে আপনাকে আদেশ দিলেন, কোন বেসিসে উনি একশো আঠারো টাকা বললেন?
হ্যাঁ হ্যাঁ উনি বলছে উনি দশ টাকায় কিনছি,
সব তো বলছেন।
তাহলে তার প্রমাণ থাকবে সেখানে, ওই জন্য ক্রয়ের ক্যাশ মেমো থাকবে।
হ্যাঁ প্রমাণ থাকবে। আচ্ছা ঠিক আছে, ওনার হ্যাঁ এখন তো নেই না এখন,
এখন তো নেই আপাতত, আছে? নেই। সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছেন, তাই না?
হ্যাঁ
এখন আপনারা নিয়ে আসতেছেন, এটা কেন হয়েছে এটি বলেন তো? এতদিন ছিল না, অর্থাৎ জনগণের নাভিশ্বাস উঠে গেছে, পেঁয়াজের দাম জনগণের প্রত্যাশার চেয়ে অনেক বেশি হয়েছে, যেন একটু স্টেবল হয় বাজারটা।
দাম কমার জন্য। হ্যাঁ হ্যাঁ হুম হয়েছে। হ্যাঁ
কিন্তু এখন সত্য কথা বলেন, এখন কি স্টেবল হয়েছে আপনার কাছে মনে হচ্ছে?
আরো ক্ষতি হয়েছে, আমরা তো মাল
এখন আপনি যদি পাইকারি বিক্রেতা, আপনি বিক্রি করছেন একশো আঠারো টাকা, খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে?
হ্যাঁ
কত করে বিক্রি করবে তাহলে এই পেঁয়াজ?
তো নর্মালি তিরিশ টাকা বিক্রি করতে হইব, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, খালি তিরিশ না, একশো তিরিশ টাকা। এটা কি স্বাভাবিক দাম না অস্বাভাবিক?
হ্যাঁ, একশো তিরিশ টাকা। অস্বাভাবিক মানে কি? মানে আমাদের আমাদের এখন যান চলতেছে না স্যার, এটা ব্যবসা বিক্রি করতে পারবো না।
তাহলে এলসি করে লাভ কি হলো আমাদের? এলসি করে একটা লাভ হলো, আপনাদের পকেটে কিছু টাকা গেল, জনগণের কোনো লাভ হলো না।
আমরা এক বস্তা মাল বিক্রি করি আমি একশো টাকা পাই,
ঠিক আছে,
এগুলো তো আমরা বারবার এরকম প্রচার করি, সচেতন করি, যা যারা আড়তদার করবেন অবশ্যই আপনার লিখিত রাখতে হবে,
দেড় বছর ধরে কোনো এলসি পাই।
এখন একশো আঠারো টাকা যে দামে বিক্রি করার নির্দেশনা দিয়েছেন, তাহলে তার পিছনে ওনার ক্রয় মূল্য তাহলে বেশি নিশ্চয়, তাহলে বেশি ক্রয়ের ক্যাশ মেমো উনি দেখাতে পেরেছেন।
বা আরো বেশিও বলতে পারে, অসুবিধা নেই, হতে পারে। এই যে আমরা কিন্তু আপনার কোনো যাচাই বাছাই করার মতো পর্যাপ্ত কোনো তথ্য প্রমাণ পাইনি,
আমি স্যার আমি আজকে পাইছি এক বছর দেড় বছর পর একটা আজকে গাড়ি পাইছি, আমি ঘরের মতন হয়েছে।
যথেষ্ট আমরা জেরা করেছি। হ্যাঁ, তো এর জন্য শোনেন আমি বলি, কথা তো অনেক হয়েছে, এর পরবর্তী থেকে এগুলো যথাযথভাবে মেনটেন করবেন, ঠিক আছে?
জি হ্যাঁ, না না বাবা না,
যার কাছ থেকে আনবেন তার অনুমতি নেবেন, তার কাগজপত্র ক্রয় রসিদ দিবেন, কত দামে সে বিক্রি করতে আপনাকে আদেশ দিচ্ছে সেটার কপি রাখবেন, সবকিছু রাখবেন। আপনার এর জন্য সর্বোচ্চ এক বছরের কারাদণ্ড, এক লক্ষ টাকা জরিমানা অথবা উভয়দণ্ড অথবা আপনার লাইসেন্স বাতিল সহ প্রতিষ্ঠান সিলগালা করা হতে পারে, ঠিক আছে?
এখানে।
আপনি এগুলো সতর্ক থাকবেন। এর পরবর্তী আজকে আপনাকে সতর্ক করে বিশ হাজার টাকা জরিমানা করা হলো।